Bangla alphabet test, missing alphabet test এবং ইংলিশ অ্যালফাবেট টেস্ট, এই তিনটে অ্যালফাবেট টেস্ট থেকে তুমি পরীক্ষায় কমন পাবাই বিমান বাহিনীর IQ পরীক্ষায়। এটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস। এই 54তম বিমান বাহিনীর এন্ট্রিতেও দেখবা যে অ্যানালজি টেস্ট থেকে বা সাদৃশ্য খুঁজে বের করা টপিকস থেকে প্রশ্ন তোমার আসতেছে। ভার্বাল কোশ্চেন থাকবে 90টার মতো আর নন ভার্বাল কোশ্চেন থাকবে 10টার মতো। 54তম বিমান বাহিনীতে সার্কুলার প্রকাশ হয়ে গেছে, তাই না? এখন পরীক্ষার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। বিমান বাহিনীর সবগুলো ট্রেডের জন্য IQ পরীক্ষা অংশগ্রহণ করতে হয় 100 নম্বরের জন্য। এটা কম্পালসারি পরীক্ষা, ঠিক আছে কি? মনোযোগ দিয়ে শোনো। তো IQ পরীক্ষাটা বিমান সেনাতে তোমার কোন কোন টপিকসগুলো পড়তে হবে এবং কোন টপিকসগুলো পড়ে তুমি পরীক্ষা দিতে যাবা, সেই টপিকসগুলোই আজকে আমরা কথা বলবো আর কি, ঠিক আছে? আচ্ছা, যারা অনলাইনে শিক্ষার্থী আসো, ফেসবুক অথবা ইউটিউবে দেখছো, তোমরা গুরুত্ব সহকারে ভিডিওটা শেষ না হওয়া পর্যন্ত আমার সাথে থাকো। আমরা কোন টপিকসগুলো পড়ে গেলে বিমান বাহিনীর IQ পরীক্ষায় কমন পাবো এবং ভালো করতে পারবো সেটা তো শিখাবোই, আবার পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে দেব বিমান সেনা হওয়ার স্বপ্ন পূরণের ক্ষেত্রে তোমার কাজে লাগবে। বিমান বাহিনীর সকল ট্রেডে অনেকগুলো ট্রেডে সার্কুলার ছাড়ছে। এখন যে ট্রেডে তুমি পরীক্ষা দিতে যাবা সেই ট্রেডে প্রথম পরীক্ষাটাই হবে IQ পরীক্ষা। কি হবে? IQ পরীক্ষা। এই IQ পরীক্ষাটা কত নাম্বারের হয়? 100 নাম্বারের। IQ পরীক্ষা আবার দুই ভাবে হবে, একটা হচ্ছে হলো ভার্বাল, আরেকটা হচ্ছে হলো নন ভার্বাল। নন ভার্বাল, ভার্বাল এবং নন ভার্বাল। ভার্বাল কোশ্চেন থাকবে 90টার মতো আর নন ভার্বাল কোশ্চেন থাকবে 10টার মতো। কখনো 92টা ভার্বাল দিতে পারে, কখনো 8টা নন ভার্বাল দিতে পারে, ঠিক আছে কি? এখন বুঝতে হবে ভার্বাল কোশ্চেন কি আর নন ভার্বাল কোশ্চেনটা কি। ভার্বালটা ধরো তোমাকে দিল একটা সিরিজ দিল ম্যাথের 2 4 8 16 হোয়াট, কি হবে এটা? 32। এটা একটা ভার্বাল কোশ্চেন, এটা একটা ভার্বাল কোশ্চেন। আবার হতে পারে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিসের জন্য নোবেল পুরস্কার পেয়েছেন, চারটা অপশন দিল, চারটা অপশন দিল, ব্যাংকিং এর কারণে, অর্থনীতির কারণে, শান্তির কারণে, আর হচ্ছে ব্যবসার কারণে। কিসের কারণে? শান্তির কারণে। তখন তোমাকে এখানে বৃত্ত ভরাট করতে হবে। এই ধরনের কোশ্চেনগুলোকে কি বলে? ভার্বাল কোশ্চেন বলে। আর নন ভার্বাল কোশ্চেনটা তাহলে কি হবে? নন ভার্বাল কোশ্চেনটা দেখো কিরকম হতে পারে। কিছু চিত্র থাকবে, এই চিত্রগুলো দিয়ে তোমার পাজেল, আমরা যেরকম খেলছি ছোটবেলায়, মিলাইছি না পাজেল? ধরো একটা গাছ থাকলো, গাছটা এলোমেলো করে দেয়া থাকলো, এখন পাজেলটা মিলামিলি করে আমরা গাছ একটা তৈরি করব, ঠিক আছে কি? বিষয়টা এরকম। এখন ধরো এরকম একটা ছক থাকলো, ছকের এই যে এক পাশে এখানে একটা প্লাস দিল, এরপরে এখানে একটা প্লাস দিল, এরপরে এখানে একটা প্লাস দিল, এখানে প্রশ্নবোধক চিহ্ন দিল। এখন তোমার চারটা অপশন দিছে, এরকম ধরো চারটা অপশন দিল বক্সে, বা তিনটে এখানে আমরা দিলাম। এই তিনটার মধ্যে কোনটা হবে বলো দেখি? কি হবে? মাঝখানে একটা। তিনটার মধ্যে কোনটা হবে? মাঝখানে একটা হবে। তাহলে this one is correct answer, ঠিক আছে? এরকম একদম সহজ সহজ কিছু তোমার ডায়াগ্রাম থাকবে, এই ডায়াগ্রামগুলো আমরা আজকে তোমাদেরকে প্র্যাকটিস করব। বিমান বাহিনীর IQ এর জন্য 100 নম্বরে তোমার ভার্বাল এবং নন ভার্বাল প্র্যাকটিস করাবো, ঠিক আছে? আমরা আমাদের একাডেমিতে হাজারখানেক প্রশ্ন দিয়ে আমরা তোমাদের IQ বিমান বাহিনীতে যেরকম পরীক্ষা হয় ওই রকম পরীক্ষার মতন করেই আমরা হাজারখানেক প্রশ্ন দিয়ে, গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে তোমাদের প্র্যাকটিস করাবো, যাতে করে তোমরা পরীক্ষার কেন্দ্রে গিয়ে ভালো করতে পারো, ঠিক আছে কি? সো এখন আমরা সিলেবাস নিয়ে কথা বলবো। বিমান বাহিনীতে 54তম এন্ট্রিতে পরীক্ষা দিতে গেলে যে টপিকসগুলো তোমাকে পড়তেই হবে, ওই টপিকসগুলো নিয়ে আজকে একটু আমরা আলোচনা করি, খুবই গুরুত্বপূর্ণ। এই টপিকসগুলো থেকেই তোমাদের ইনশাল্লাহ পরীক্ষায় প্রশ্ন আসবে। প্রথমে ট্রু ফলস লিখে ফেলো, ট্রু অর ফলস। এক নম্বর, সত্য অথবা মিথ্যা। একটা কোশ্চেন দিল, বললো এটা সত্য নাকি মিথ্যা। সাপোজ বাংলাদেশের স্বাধীনতা দিবস 1951 সালে, সত্য না মিথ্যা? কি হবে? মিথ্যা হবে। তার সত্যটা কি? 1971 সালে স্বাধীনতা দিবস, ঠিক আছে? আচ্ছা, এরপরে coding and decoding, coding and decoding, এগুলো টপিকসগুলোর নাম বলে দিচ্ছি, এগুলোর এক্সাম্পলগুলো আমি পরের ক্লাসে আবার তোমাদেরকে শেখাবো আর কি, ঠিক আছে? আচ্ছা, শুধু জিনিসগুলো লিখে রাখো যে এই টপিকসগুলো আসবে। Jumble word test, Jumble word test মানে এলোমেলো শব্দ সাজিয়ে লিখতে হয়। 4 number jumble sentence test, jumble sentence test. 5 number odd man out test, odd man out test, ভিন্ন ভিন্ন খুঁজে বের করতে হবে, অড মানে যেটা ভিন্ন, ঠিক আছে কি? অ্যাজ অ্যান এক্সাম্পল দেখো, A B E I O, which one is the odd from this rest? Which one? B is an odd, right? Because of আমরা জানি ভাওয়েল কয়টা? পাঁচটা। এখানে B is a consonant, so A E I O এগুলো ভাওয়েল, ক্লিয়ার? আচ্ছা, এরকম আসতে পারে, এগুলোকে বলা হয় অড ম্যান আউট টেস্ট, ঠিক আছে? আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ বিমান বাহিনীর IQ পরীক্ষার জন্য এই টপিকসগুলো আমাদেরকে পড়তেই হবে, পড়ে প্রস্তুতি নিয়ে যেতে হবে। তারপর relationship test, relationship test. 7, math series test, math series test. Number 8, sentence complete test, test, sentence complete test. আচ্ছা, number 9, new word test, new word test. এই টপিকসগুলো যখন আমরা এক্সাম্পল সহকারে ক্লাস করব তখন দেখবো তোমাদের কাছে এগুলো পানির মতো ইজি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। The best reason test, best reason test. Number 11, Bangla alphabet test, alphabet test. Number 12, missing alphabet test, missing alphabet test. Number 13, English alphabet test. Thank you very much. Assalamu alaikum.